এই পুলিশি ঝামেলা নিয়ে।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই সমস্যা আজকে বহু বহু বছর। আমি আমার মাছ ব্যবসা, এই জলগাড়ির ব্যবসা হয়ে গেল, না হলেও বোধ হয় 17-18 বছর, মানে তখন হচ্ছে টুকটাক। আর এই ইদানিং যেটা জোর কদমে যেটা চালু হয়েছে, এটা ধরুন প্রায় 14-15 বছরের মতো। আমি প্রথম থেকেই হচ্ছে আছি। প্রথম হচ্ছে পুলিশের যেটা ছিল তখন 50 টাকা, এখন ওর মানে প্রতি এভারেজ প্রত্যেক থানা যদি হচ্ছে মানে ই করে যায়, আমার একদম পুরুলিয়া পর্যন্ত, আমি যেটা হচ্ছে বলে এলাম, পুরুলিয়া পর্যন্ত ধরে রাখতে পারেন 1700-1800 টাকা পার গাড়ি, পার গাড়িতে যাচ্ছে। এবার ওয়েস্ট বেঙ্গল পেরিয়ে গেলে পার ভ্যান, রাস্তায় যতগুলো একই থানার যদি তিনটা চারটাও যদি ভ্যান যদি থাকে, তার প্রত্যেককেই 500 টাকা করে দিতে হবে। আপনার ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন।
এটা কি কোনো কেস দিচ্ছে না কোনোভাবে, মানে এটা মানে নিচ্ছে, লুকিয়ে নিচ্ছে?
হ্যাঁ। আর না, কেসের কথাই প্রথমে তো গাড়ি ধরা, মানে ওটা তো প্রথম রানিং অবস্থাতে ধরলে হচ্ছে। এবারে আরটিওওয়ালা হচ্ছে সচরাচর কেস দিতে চায়, আর আরটিওওয়ালা যখন না হচ্ছে ই করে, তখন হচ্ছে ওরা টাকা চুক্তিতে যায়। এই কিছুদিন আগে আমার হচ্ছে বিহারে একটা গাড়ি হচ্ছে 10,000 টাকা, হচ্ছে 9,000 টাকা নিয়েছে।
মানে গাড়ির ওভারলোড হিসেবে তারা কেস দিচ্ছে?
কোনো কথা শুনেনি, কোনো কথা শুনতে রাজি নয়, কেস দিয়েছে।
এতে করে ব্যবসায়ীরা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
কেস দেয়নি, আমি ভুল বললাম, কেস দেয়নি। টাকার উপরে শেষমেশ গাড়ি আটকেও অনেক সময় টাইম ফেল করার পর তারপর 9,000 টাকাতে হচ্ছে এই হয়।
এতে করে আপনারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
বিরাট ক্ষতি হচ্ছে। টাইমের সময়ে মার্কেট ধরতে পারবেন। প্রত্যেক গাড়িকে যদি ওই রকমভাবে যদি 2-3 মিনিট করে যদি হচ্ছে ওয়েট করে যায়, শেষ পর্যন্ত হচ্ছে অনেক সময় হচ্ছে লেট হয়ে যায়।
এ বিষয়ে মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন?
যাতে এই উপরের মেশিনটা যদি পারমিশন যদি দেন এবং এই জলের যে গাড়ি, এইটা যদি পারমিশন যদি দেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
এর আগে তো মুখ্যমন্ত্রী বহু বার্তা দিয়েছেন যে ময়নাকে নিয়ে একটা মানে মাছের স্বপ্ন তিনি দেখেছিলেন, সেটা কতটা বাস্তবায়িত হয়েছে?
অনেকটাই, অনেকটাই বাস্তবায়িত হয়েছে। এবং যদি এই যে এই ময়নার মাছ যদি বন্ধ যদি হয়ে যায়, কয়েক লক্ষ, কয়েক লক্ষ লোক হচ্ছে বেকার হয়ে যাবে। সে ড্রাইভার থেকে, সাধারণ মানুষ থেকে, আমাদের মতো ব্যবসায়ী থেকে কয়েক লক্ষ লোক বেকার হয়ে যাবে।
এই মুহূর্তে কি বলবেন, মানে কি আপনাদের মানে আজকে যে বৈঠক হলো, কি বার্তা, মানে কি উঠে এলো আজকের দিন?
সবাই তো একটাই কথা যে আসতেছে যে পুলিশি চপ বলিয়ে, সবারই একটাই যে ইয়ে আসছে।
এ বিষয়ে এসপিকে বা অন্য কোথাও কি
হ্যাঁ, উপর মহল হলে ভালো হয়, ভালো হয়, ভালো হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মন্টু মাঝি, কিন্তু আমার কাগজ কলমে মনোরঞ্জন মাঝি। আমাকে মন্টু নামেই সবাই পরিচিত।